আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নেব আমি, সেটা হচ্ছে নার্সিং এর যত প্রকার ম্যাথ আসে, বিভিন্ন চাকরির পরীক্ষা, নার্সিং কম্প্রিহেনসিভ পরীক্ষা, তো আরো বিভিন্ন স্পেশালাইজড কোর্স যেমন ডিপ্লোমা ইন কার্ডিয়াক নার্সিং, তো ডিপ্লোমা ইন রেনাল নার্সিং, তো এরকম যত প্রকার চাকরির পরীক্ষা বা কম্প্রিহেনসিভ পরীক্ষায় যে ম্যাথগুলো আসে নার্সিং থেকে, সেই ম্যাথগুলোর উপরে ক্লাস নেব। তো এই ক্লাসটা করতে পারলে আপনি নার্সিং এর এই সকল মেডিকেল ক্যালকুলেশন যত ম্যাথ আছে, তারপর হচ্ছে স্যালাইনের ড্রপ বের করা, এই টাইপের যত ম্যাথ আছে সবগুলা করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি কয়েকবার দেখবেন, যাদের ম্যাথ বুঝতে একটু সমস্যা কয়েকবার দেখবেন, তো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি বুঝতে পারবেন সকল কিছু, ম্যাথ আর ভুল হবে না। তো হচ্ছে এই ক্লাসটি Hemoglobin Nursing admission and career ক্যারিয়ার সৌজন্যে আপনারা ইউটিউবে হিমোগ্লোবিন নার্সিং লিখে সার্চ করলে ইউটিউব চ্যানেলটি পাবেন, সেখানে ভিডিওটি এইচডি দেখতে পারবেন। তো তাহলে শুরু করি। এখানে দেখেন কিছু সূত্র দেওয়া আছে, লিকুইডের জন্য কিছু, সলিডের জন্য কিছু। এগুলো আপনাকে প্রথমত হচ্ছে মুখস্থ করতে হবে। যেমন ওয়ান এম এল মানে ওয়ান সিসি, এটা আমরা জানি। তারপর এক লিটার সমান হচ্ছে এক হাজার এম এল, এটাও আমরা জানি। তো এখানে ও এস লেখা, সরি ও জেড লেখা আছে, যেটা মানে হচ্ছে আউন্স, ঠিক আছে? এই ও জেড মানে হচ্ছে আউন্স। এখানে যতগুলা সূত্র লেখা আছে সবগুলো মুখস্থ করবেন। যেমন এই যে এখানে দেখেন টি স্পুন আছে, যেটা হচ্ছে ফাইভ এম এল, আমরা জানি এটা অনেক আসে কম্প্রিহেনসিভ পরীক্ষা, চাকরি পরীক্ষা অনেক আসে, যে টি স্পুন হচ্ছে টিএসপি, যেটা ফাইভ এম এল, আর টেবিল স্পুন হচ্ছে ফিফটিন এম এল। তো এখানে সবকিছু দেওয়া আছে, one cup equal to eight ounce equal to হচ্ছে টু হান্ড্রেড ফোরটি সিসি। তারপর সলিডের ক্ষেত্রে যেটা দেওয়া আছে এক এক এমজি, যেটা one mg equal to one thousand micro mg, ঠিক আছে? বা ওয়ান গ্রাম ইকুয়াল টু কি এক হাজার মিলিগ্রাম। তো এক কেজি ইকুয়াল টু এক হাজার গ্রাম। তারপর এখানে পাউন্ড আছে, one pound equal to twelve কি আউন্স, ঠিক আছে? আবার one K G equal to two point two কি পাউন্ড, ঠিক আছে? এগুলো পড়বেন, এগুলো হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষায় এমসিকিউ আকারে পাবেন, আবার ম্যাথ করতে এগুলো লাগবে। তাহলে আমরা হচ্ছে ম্যাথ শুরু করি। এখান থেকে আমরা হচ্ছে দেখেন যতগুলো সূত্র পড়ছি, আমরা হচ্ছে এই সূত্র দিয়ে প্রথমত ম্যাথ করতেছি। ওয়ান মিলিগ্রাম, সরি এই সূত্র না, পরের সূত্র দিয়ে ম্যাথ করবো আমরা। তো ম্যাথটা করবো হচ্ছে পরের সূত্র দিয়ে, যেটা হচ্ছে দেখেন এখানে দেখেন লেখা আছে কি one gram equal to one হাজার এমজি। তো এটা নিয়ে দেখেন শুরু করি তাহলে। তো যে এখানে দেখেন কি লেখা আছে কোশ্চেন নাম্বার ওয়ানে, যে ডক্টর মনির অর্ডার করছে, দেখেন একটা ড্রাগস যেটা হচ্ছে কি phenytoin zero point two gram, ঠিক আছে? এটা হচ্ছে অর্ডার করছে যে পার ওরাল বিআইডি, তো মানে হচ্ছে দুই বেলা। তো তার হাতে আছে কি হাতে হচ্ছে একশো এমজি ক্যাপসুল আছে, একশো একশো এমজি ক্যাপসুল আছে, তার তো এখানে অর্ডার করা আছে কি জিরো পয়েন্ট টু গ্রাম। তো তাহলে কটা ক্যাপসুল দিবে, এটা বলছে যে nurse prepare how many capsule. তো এটার জন্য যেটা সূত্র সেটা হচ্ছে আমাকে এই যে গ্রাম আছে আর হচ্ছে কি এখানে হচ্ছে মিলিগ্রাম, তো মিলিগ্রাম আর গ্রাম এককে আছে, যেহেতু আমরা জানি এক gram equal to one one thousand mg milligram, তো এই সূত্র দিয়ে আমাদের ক্যালকুলেশন করতে হবে। এখানে দেখেন তাহলে zero point two gram equal to কত, তাহলে কয় এমজি হয় সেটা আমাদেরকে বের করতে হবে। এর জন্য জিরো পয়েন্ট টু দিয়ে ওয়ান থাউজেন্ডের সাথে কি গুণ করতে হবে, গুণ করার পরে কত এমজি সেটা বের হবে। যেমন ক্যালকুলেশন করলে যেটা হয় টু হান্ড্রেড এমজি মানে দুইশো এমজি, তার অর্ডার অনুযায়ী কি দুইশো এমজি আসে, যেহেতু একশো এমজি হচ্ছে বলছে একটা ক্যাপসুল, তার মানে দুইশো এমজি কি দুইটা ক্যাপসুল হবে, এই জন্য হচ্ছে দুইটা ক্যাপসুল সঠিক উত্তর। আশা করি এটা বুঝতে পারছেন। পরে হচ্ছে আমরা কোশ্চেন নাম্বার টু তে চলে যাচ্ছি। এটা কিরকম, ডাক্তার রাকিব একটা ট্যাবলেট অর্ডার দিছে যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফোর, এর আগেটা ছিল জিরো পয়েন্ট টু, এরকম করে জিরো পয়েন্ট ফোর, তাহলে ক্যালকুলেশন করলে জিরো পয়েন্ট ফোর হবে, এখানে হচ্ছে গুণ করলে এক হাজারের সাথে চারশো এমজি হয়ে যাবে, ঠিক আছে। ক্যালকুলেশন সংক্ষেপ করলাম চারশো এমজি। তো যেহেতু বলছে একশো এমজি কি, এই ওষুধটাও একশো mg equal to one capsule, তো যেহেতু চারশো এমজি অর্ডার করা হয়েছে তার মানে তাকে কি চারটা ক্যাপসুল দেওয়া লাগবে। এটা হচ্ছে আপনার মুখে মুখে উত্তর বের করতে হবে পরীক্ষায়, আপনি সময় কম পাবেন কিন্তু আপনাকে টেকনিক্যালি বুঝতে হবে। তো হচ্ছে আপনার কোন সূত্র কোন সূত্র দিয়ে করতে হয় সেটা যদি আপনি বুঝতে পারেন, এখানে এককটা দেখতে হবে আপনাকে গ্রাম মিলিগ্রাম, তার মানে হচ্ছে গ্রামকে আপনাকে মিলিগ্রামে কনভার্ট করতে হবে। অর্ডার বা প্রেসক্রিপশনটাকে আপনার যে ডোজে দেওয়া আছে, আপনার হাতে আছে যেটা ক্যাপসুল, প্রেসক্রাইবড ড্রাগসটা আপনার যে মানে এককে আছে সে এককে কনভার্ট করতে হবে। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি মেডিকেল ক্যালকুলেশনের যে মেইন ফর্মুলা সেটাতে। এখানে দেখেন doses on hand, amount on hand divided by amount on hand. এই যে হ্যান্ড কথাটার মানে হচ্ছে আপনার হাতে আছে যে ওষুধটা হচ্ছে আপনার ড্রয়ারে আছে বা আপনার সেলফে আছে, তাকে আছে, নার্সিং স্টেশনে আছে যে আকারে, ঠিক আছে, এটা মানে হচ্ছে হ্যান্ড। আর এই যে ডিজায়ার্ড, এই কথাটা এখানে মানে হচ্ছে প্রেসক্রিপশন, প্রেসক্রিপশনে ডক্টর যেটা লিখছে, ঠিক আছে, প্রেসক্রিপশনে ডক্টর যেটা লিখছে। এখানে হচ্ছে এমজিতে থাকবে ডোজেস আর অ্যামাউন্টে থাকবে হচ্ছে কি মিলিলিটার। এইভাবে চিন্তা করলে ডোজ থাকবে কি এমজিতে আর অ্যামাউন্ট মানে কি মিলিলিটার। আমরা কোশ্চেনে চলে যাই তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবো। দেখেন কি বলছে, অ্যাজ এ নার্স কি আমরা কি ইনফিউশন শুরু করলাম, কন্টিনিউয়াস কি ইনসুলিন, দেখেন রেগুলার ইনসুলিন দিলাম একশো ইউনিটের। তো এটা হচ্ছে কি কত এমএল এ আছে, পঞ্চাশ এমএল এ কি নর্মাল স্যালাইনে, এটা হচ্ছে কন্টিনিউয়াস ইনফিউশন করা হচ্ছে। তো দেখেন বা হচ্ছে কি বলছে, স্টার্ট করতে বলছে। তো এখানে ওয়ান হান্ড্রেড কি, এটা হচ্ছে ডোজ হিসাবে আপনাকে ইউনিটটা ডোজ হিসাবে দিচ্ছে, ঠিক আছে। এখানে ডোসেস অন হ্যান্ডের মধ্যে পড়বে হচ্ছে ওয়ান হান্ড্রেড ইউনিট, এখানে যেটা লেখা হয়েছে ওয়ান হান্ড্রেড ইউনিট। তারপর হচ্ছে আছে কিসের মধ্যে, পঞ্চাশ এম এল এর মধ্যে এই ওয়ান হান্ড্রেড ইউনিট আছে, এজন্য হচ্ছে পঞ্চাশ এম এল এখানে। তো ইকুয়াল টু এখানে দেখেন আমি বলছি প্রেসক্রিপশনে যেটা যেটা হচ্ছে ডক্টর দিতে বলছে সেটা হচ্ছে ডিজায়ার্ড হবে, ডোসেস ডিজায়ার্ড এখানে লেখা আছে প্রেসক্রাইব ডোজ কত, এইট ইউনিট পার আওয়ার, তার মানে এইটা হচ্ছে উপরে হবে। আর হচ্ছে what is the flow rate যেটা বলছে এম এল এ কত, এটা হচ্ছে ফ্লো রেট, এটা বের করতে বলছে, এর জন্য এটাকে আমরা এক্স হিসাবে নিয়েছি, যেটা হচ্ছে অ্যামাউন্ট ডিজায়ার্ড, ঠিক আছে। এটা এখানে হচ্ছে এইট ডিভাইডেড বাই কত এক্স। তো যদি আর আর গুণ করি বা ক্যালকুলেশন করি, পঞ্চাশ দিয়ে একশোকে কাটলাম তাহলে টু হবে, ঠিক আছে। তাহলে আর আর গুণ করলে হচ্ছে two x equal to eight, তাহলে আমরা হচ্ছে x equal to eight divided by two equal to কত ফোর, ফোর এম এল। যেহেতু আমরা হচ্ছে অ্যামাউন্ট ডিজায়ার্ড এটা বের করলাম সেজন্য হচ্ছে এম এল হয়েছে, এখানে four M L per hour, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। আমি আবারও বলতেছি এই কোশ্চেনগুলা আপনার বাংলাদেশের যতগুলো চাকরির পরীক্ষায় এই ম্যাথ ক্যালকুলেশন আসে, ড্রপ রেট, ডিপ রেট, তারপর টাইম বের করা, তারপর হচ্ছে ডোজ বের করা, ক্যাপসুল বের করা, সকল পরীক্ষার জন্য কার্যকরী, ঠিক আছে। আপনার এনক্লেক্স পরীক্ষার জন্য কার্যকরী। তো সেক্ষেত্রে আমরা পরে কোশ্চেনে চলে যাচ্ছি। Question number four, if there are one hundred milligrams of drug in twenty milliliters of solution, the amount of drug is, sorry, drug in twenty, yeah sorry fifteen milliliters কথা বলছে, fifteen milliliters of solution is. এই ক্ষেত্রে দেখেন কি বের করতে হবে, এখানে দেওয়া আছে কি, মানে আপনার হাতে কি আছে, ঠিক আছে, আপনার সেলফে তাকে কি আছে, নার্সিং স্টেশনে যেটা আছে সেখানে ওই ভায়ালের মধ্যে একটা ড্রাগ আছে, ডোজ হচ্ছে একশো এমজি, ওই ডোজটা হচ্ছে টোয়েন্টি এমএল এ আছে, টোয়েন্টি এমএল সলিউশনে সেটা গোলানো আছে, ঠিক আছে। এর জন্য হচ্ছে যেহেতু আমাদের ডোজটা উপরে লিখতে হয়, এত এমজি একশো এমজি উপরে লিখলাম, ডিভাইডেড বাই হচ্ছে টোয়েন্টি এমএল। তারপর হচ্ছে দেখেন এখানে অ্যামাউন্ট অফ ড্রাগ বলছে, অ্যামাউন্ট মানে কি মিলিলিটার দেওয়া আছে, তার মানে হচ্ছে এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার কত এমএল এ গোলানো মানে থাকবে আর কি, সেটা কিন্তু দেওয়া আছে ফিফটিন এমএল। তো এখন বের করতে হবে যেটা, সেটা হচ্ছে ডোজ, ডোজটাই কিন্তু এখানে বের করতে বলছে। গত মানে তিন নাম্বার কোশ্চেনে যেটা ছিল ডোজ দেওয়া ছিল, অ্যামাউন্ট বের করতে বলছিল ফ্লোরেট, আর এক্ষেত্রে হচ্ছে কি ওই অ্যামাউন্টটা দেওয়া আছে বা ফ্লোরেটটা দেওয়া আছে, অ্যামাউন্ট যেটা সেটা দেওয়া আছে, ডোজটা বের করতে বলছে। ডোজ আমি হচ্ছে উপরে কি এক্স হিসেবে ধরছি। এখন আপনি গুণ করেন দেখেন, তো প্রথমে ক্যালকুলেশন টোয়েন্টি দিয়ে একশো কাটলে হয় হচ্ছে ফাইভ, তাহলে এখানে এক্স, এখানে যেহেতু ওয়ান আছে তাহলে আর আর গুণ করলাম এক্স, আর পনেরো দিয়ে পাঁচ গুণ করলে হয় কি পঁচাত্তর। তো যেহেতু আমার হচ্ছে ডোজ বের করতে বলছে, এই জন্য হচ্ছে আমরা এমজি, এই এমজি এককে কনভার্ট করলাম। তো এইভাবে হচ্ছে এই ক্যালকুলেশনগুলো করতে হয়। এই মানে স্যালাইনের ড্রপ বের করা থেকে এই ক্যালকুলেশনগুলো একটু হার্ড। আমার এই ভিডিওটি একের অধিকবার দেখবেন, যারা একটু দুর্বল আছেন অবশ্যই বুঝতে পারবেন। সূত্র একটাই, এখানে হচ্ছে আপনার সেলফে বা নার্সিং স্টেশনে যেভাবে আছে একটা ভায়ালে কত এমজি পার কত এমএল সেটা হচ্ছে এই পাশে বাম পাশে লেখা হয়, আর ডান পাশে হচ্ছে আপনার প্রেসক্রিপশনে কোনটা আছে সেটা হচ্ছে আমরা লিখি। তো এইভাবে হচ্ছে ক্যালকুলেশন করা হয়। তারপরে দেখেন এখন হচ্ছে আমরা চলে আসলাম ফ্লো রেট। স্যালাইনে ফ্লো রেট আমরা বের করব, এটার জন্য কিছু সূত্র আছে। তো এখানে দেখেন flow rate in millilitre per hour, per আওয়ারে যদি বের করতে চাই সেক্ষেত্রে শুধুমাত্র যদি ইনফিউশন ভলিউম কত এমএল স্যালাইন দেওয়া আছে সেটা, আর হচ্ছে কি কত ঘন্টা, ঠিক আছে, কত ঘন্টা কত ঘন্টা দেওয়া আছে সেটা যদি মনে করেন এখানে থাকে, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে কি কত ফ্লোরেট মিলিলিটার পার আওয়ার সেটা আমরা কিন্তু সহজে বের করতে পারবো। আবার অনেক সময় দেখা যায় টোটাল টাইমটা পরীক্ষা আসে, ফ্লোরেটটা পার আওয়ার যদি দেওয়া থাকে তাহলে এভাবে কি আর আর গুণ করে কি আপনি ক্যালকুলেশন করতে পারবেন। এটা হচ্ছে মিলিলিটার পার আওয়ারের ক্ষেত্রে। আর এখন যেটা কথা বলবো সেটা হচ্ছে দেখেন ফ্লোরেট আর কিন্তু ড্রপস দুইটা ভিন্ন বিষয়, একটু পার্থক্য আছে, সেটা এখন বুঝতে পারবো। দেখেন ড্রপস পার মিনিটের ক্ষেত্রে যেটা, সেক্ষেত্রে একটা ক্যালকুলেশন আছে ড্রপস পার মিনিটে ইনফিউশন ভলিউম যেটা সেটা উপরে থাকবে, ড্রপ ফ্যাক্টর দিয়ে উপরে কি ইয়া ইনফিউশন ভলিউমকে গুণ করতে হবে। এই ড্রপ ফ্যাক্টরটা হচ্ছে এটাকে একক হচ্ছে G T T S per M L divided by total time minute, মিনিটে হচ্ছে টোটাল টাইমটা দিতে হবে, ঠিক আছে। এখানে ড্রপ ফ্যাক্টরটা উপরে থাকবে। এখন এই ক্যালকুলেশনটাকে আমরা হচ্ছে সহজে রূপান্তর করে নিচে আরেকটা ক্যালকুলেশন বের করছি। যেমন ইনফিউশন ভলিউম উপরে আছে, এখানেও আছে। এখানে হচ্ছে ড্রপ ফ্যাক্টরটা সাধারণত হচ্ছে কি এভারেজ নর্মাল স্যালাইনের ক্ষেত্রে যে স্যালাইন সেট সেক্ষেত্রে পনেরো থাকে, আর হচ্ছে এখানে টোটাল টাইমটা মিনিটে বের করলে যেটা হয় সেটা হচ্ছে কি আপনার হচ্ছে ষাট দিয়ে আমাদের গুণ করা লাগে। তো এটা হচ্ছে মিনিটে যদি আমরা কনভার্ট করি, এটাকে যদি মিনিটে কনভার্ট না করি ঘন্টায় দেওয়া থাকলে এই পনেরো দিয়ে ষাটকে যদি ভাগ করি তাহলে হয় ফোর। এই ফোরটাই আমি যদি পনেরো উপরে কোনো কিছু গুণ না করে চার দ্বারা নিচে গুণ করে দিই তাহলে আরেকটা সূত্র দাঁড়ায়, যেটা হচ্ছে এটা। আপনার হচ্ছে উপরেরটা কঠিন লাগতে পারে, এই জন্য এই ক্যালকুলেশন দিয়ে কি আপনার হচ্ছে বাই ফর্মুলা দিয়ে ম্যাথ করবেন। ড্রপস যদি বের করতে বলে যে কোনো ইয়েতে স্যালাইনের কি বলে স্যালাইনের যে কোনো ম্যাথ আসলে উপরে হচ্ছে ইনফিউশন ভলিউম লিখবেন, নিচে হচ্ছে টাইম, ঠিক আছে, টাইম আওয়ারটা লিখে চার দ্বারা গুণ করবেন, তাহলে কি ড্রপস অটোমেটিক্যালি খুব সহজে বের করতে পারবেন। যেমন আমরা কিছু তথ্য আগে জানি তারপরে ক্যালকুলেশন করব। বলছে ড্রপ ফ্যাক্টর, ড্রপ ফ্যাক্টরটা আমরা কই করলাম, এই যে এখানে উপরে উপরে যে পনেরো এটা মানে কি? ড্রপ ফ্যাক্টর হচ্ছে number of drop needed to make one M L, মানে এক এম এল স্যালাইনের এক এম এল স্যালাইনের কি বলে পরিমাণ, আপনার এক এম এল হতে স্যালাইনের পরিমাণ যে কয়টা ড্রপ বা ফোঁটা পড়া লাগে সেটাকে বলা হয় ড্রপ ফ্যাক্টর, ঠিক আছে? এটা হচ্ছে ড্রিপ সেটের উপর নির্ভর করে, সাধারণত দশ ড্রপে এক এম এল হয়, কিন্তু বাংলাদেশে যেটা নর্মাল যে স্যালাইন সেট আছে আমরা হাসপাতালে ইউজ করি অ্যাডাল্টের জন্য যেটা, সেটা ওয়ান এম এল এ হচ্ছে ওয়ান এম এল স্যালাইন তৈরি করতে বা স্যালাইন হইতে পনেরো ড্রপ পনেরো ফোঁটা পড়া লাগে। ব্লাড সেট যেটা সেক্ষেত্রে দেখা যায় ওয়ান এম এল পড়তে পনেরো কি ড্রপস পড়া লাগে। মাইক্রো ড্রপের ক্ষেত্রে বা বুলেট সেট যেটা পেডিয়াট্রিক বাচ্চাদের ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয় সেটা ওয়ান এম এল আপনার কি বলে স্যালাইন হইতে ষাট ড্রপ পড়া লাগে বুলেট সেটে, আপনারা জানেন খুব আস্তে আস্তে পড়ে, এই জন্য ষাট ড্রপ লাগে। তো এখন আমরা ক্যালকুলেশনে চলে আসি। পরীক্ষায় ক্যালকুলেশন আসলে কিভাবে করবেন, এখানে দেখেন কি বলছে, একটা নার্স একটা আইভি ব্যাগ ঝুলাইছে যেটা হচ্ছে পাঁচশো এম এল, তার মানে ইনফিউশন ভলিউম হচ্ছে কি পাঁচশো এম এল। নর্মাল স্যালাইন ঝুলাইছে তিনটার সময়, এটা কিন্তু অনেক ক্রিটিক্যাল, এটা হচ্ছে এনক্লেক্স, এনক্লেক্সে আসার মতো একটা ম্যাথ। আবার বিভিন্ন চাকরি পরীক্ষায় ক্রিটিক্যাল তো একটা কোশ্চেন থাকে, এটা আসতে পারে। রাত তিনটার সময় কি একটা নর্মাল স্যালাইন ঝুলাইছে একটা নার্স, তো ফ্লোরেট ডক্টর বা প্রেসক্রিপশনে লেখা আছে পঞ্চাশ এম এল পার আওয়ার, ঠিক আছে? এখানে বলছে রাত এগারোটার সময় যে the nurse should expect the fluid remaining in the I V bag, রাত এগারোটার সময় কতটুকু পরিমাণ কি ফ্লুইড চলে যাবে, ঠিক আছে? এটা একটা ব্যাপার। আর হচ্ছে এখানে বলছে রিমেইনিং মানে কি বাকি থাকবে, একটা নির্দিষ্ট পরিমাণ কি রাত এগারোটা শেষ হয়ে যাবে, ওই পাঁচশো এম এল এর বাকি থাকবে কতটুকু, ওই স্যালাইন ব্যাগের, এটা যদি একটা স্যালাইন ব্যাগ হয় নিচে কতটুকু পড়ে থাকবে এটা আপনাকে বের করতে হবে। খুবই ক্রিটিক্যাল একটা ম্যাথ, কিন্তু বুঝলে সহজে বের করতে পারবেন। যেহেতু পঞ্চাশ এম এল সরি পঞ্চাশ এম এল পার আওয়ার কি ফ্লোরেট বলা আছে, পঞ্চাশ এম এল পার আওয়ার, তার মানে বুঝতে হবে আমার এক ঘন্টায় এই স্যালাইনটা হচ্ছে কি পঞ্চাশ এম এল যাবে। তো যেহেতু রাত তিনটায় হচ্ছে কি রাত তিনটায় স্যালাইনটা দেওয়া হয়েছে শুরু, আর এগারোটা পর্যন্ত এখানে বলছে, তারপরে কতটুকু বাকি থাকবে বের করতে বলছে, তার মানে রাত তিনটা থেকে এগারোটা টোটাল তিন আর পাঁচে হচ্ছে কত, সরি তিন আর এগারোটা পর্যন্ত যদি আমরা ভাগ করি এগারো থেকে তিন বাদ দিলে আট, তার মানে আট আওয়ার আট ঘন্টায় কতটুকু যায় এটাকে বের করতে হবে, বাকিটা হচ্ছে পরে আমরা পারবো। এইট আওয়ার ইকুয়াল টু এখানে দেখেন পঞ্চাশ গুণন আট, পাঁচ আটা চল্লিশ, তার মানে হচ্ছে কি চারশো এম এল এই আট ঘন্টায় ফুরায় যাবে। তার মানে এখানে যদি থ্রি পি এম হয়, এখানে যদি ইলেভেন পি এম হয়, এই যে আটটা ঘন্টা, ঠিক আছে, এইট আওয়ারে চারশো এম এল শেষ হয়ে যাবো, ঠিক আছে, চারশো এম এল শেষ হয়ে যাবো, তার মানে বাকি থাকবে আর মাত্র ওয়ান হান্ড্রেড এম এল। যেহেতু টোটাল আমাদের স্যালাইন ছিল মাত্র কি এখানে বলা আছে পাঁচশো এম এল, তার মানে সঠিক উত্তর হচ্ছে ওয়ান হান্ড্রেড এম এল। খুবই ক্রিটিক্যাল একটা ম্যাথ, এটা আপনার গভীরভাবে চিন্তা করতে হবে। বাকি যে ম্যাথগুলো আছে এগুলো খুবই সহজ, এগুলো সহজ ক্যালকুলেশনের মাধ্যমে আমরা পারবো। ক্যালকুলেশন হচ্ছে infusion divided by time hour গুণন ফোর। দেখেন এখানে এক হাজার নর্মাল এম এল নর্মাল স্যালাইনের কথা বলছে, অর্ডার করা হয়েছে দেওয়ার জন্য একটা পেশেন্টকে নর্মাল স্যালাইন সেটে। এটা এখানে কিন্তু নর্মাল স্যালাইন সেট আমরা জানি হচ্ছে ড্রপ ফ্যাক্টর হচ্ছে পনেরো, এই জন্য আমরা নিচে ফোর বসাই সহজে ক্যালকুলেশন করতে পারবো। পাঁচ ঘন্টার কথা যেহেতু বলছে তাহলে এই জন্য উপরে এক হাজার এম এল দিলাম, ফাইভ গুণন ফোর ক্যালকুলেশন করেন, দেখেন এখানে হচ্ছে চার দিয়ে যদি এক হাজারে কাটেন তাহলে কত হচ্ছে দুইশো পঞ্চাশ, তাহলে দুইশো পঞ্চাশে পাঁচ দ্বারা ভাগ করেন পাঁচ পাঁচ পঁচিশ, তার মানে কি পঞ্চাশ ড্রপস। এটা আমরা বের করে ফেললাম সহজেই। এই এই কয়েকটা কোশ্চেন আমরা সহজে বের করতে পারবো। এরকম করে আপনার হচ্ছে এক হাজার এম এল যেটা হচ্ছে ইনফিউশন, এটা লেখা হয়েছে উপরে, এখানে বারো ঘন্টার কথা বলছে, এই জন্য বারো আর ফোর তো আমার সূত্রে আছে, বারো গুণন ফোর ক্যালকুলেশন করেন, এখানে চার দিয়ে এক হাজারে কাটলে হয় দুইশো পঞ্চাশ, বারো বারো দিয়ে যদি দুইশো পঞ্চাশে ভাগ করি তাহলে বারো দুগুণে চব্বিশ, তার মানে এখানে চব্বিশ হাতে থেকে দশ, তার মানে এখানে জিরো নিতে হবে, টোয়েন্টি পয়েন্ট এইট হইতে পারে আর কি, ওই তো আর কি আবার টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, টোয়েন্টি ওয়ান ড্রপস হবে, ড্রপস পার মিনিট। তো এই হচ্ছে ক্যালকুলেশন। আরেকটা বাংলায় লিখছি, এটা আপনাদের সুবিধার জন্য, এটা হচ্ছে আট নম্বর কোশ্চেন। বাংলায় দেখেন, রোগীকে এক হাজার এম এল আইভি ফ্লুইড যদি আট ঘন্টায় দিতে বলে তাহলে কত ফোঁটা দিতে হবে, এই জন্য এক হাজার উপরে নিছি, আর হচ্ছে সূত্র যে অনুযায়ী আট ঘন্টা যেহেতু বলছে আটটা এখানে নেওয়া হয়েছে, আর চার দ্বারা গুণ, এটা ক্যালকুলেশন করেন দেখেন কত হয়, চার দ্বারা ভাগ করলে হয় দুইশো পঞ্চাশ, আর দুইশো পঞ্চাশকে আট দ্বারা যদি ভাগ করি তাহলে তিন আটা চব্বিশ, হাতে থেকে এক দশ, দশ হলে আটকে আট, যাই হোক একত্রিশ ফোঁটা, ঠিক আছে, একত্রিশ ফোঁটা। এখানে দেখেন এভারেজ হচ্ছে তিরিশ ফোঁটা লিখে দিছে, এভারেজ উত্তর। যাই হোক, আশা করি আপনাদেরকে যারা নার্সিং চাকরি পরীক্ষা দিবেন, বিভিন্ন কোর্সের পরীক্ষা দিবেন, এই ম্যাথগুলো আপনাদেরকে প্রচন্ডভাবে হেল্প করবে।
তো যারা নার্সিং চাকরি পরীক্ষা দিবেন, তারপর হচ্ছে নার্সিং শিক্ষার্থী আছেন, কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিবেন, আমার এই নার্স রাসেল ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। এখানে নার্সিং এর পড়াশোনা রিলেটেড অনেক হেল্পফুল ভিডিও পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে ভিডিওতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Hemoglobin Nursing YouTube channel subscribe করে রাখবেন।